Hello everyone, welcome back to my channel. আজকে নিয়ে আসলাম নতুন একটি রেসিপি, বাটা মাছের বোনা রেসিপি। তো আমি প্রথমেই দিয়েছি সয়াবিন তেল, তারপর দিয়েছি কিছু পেঁয়াজ। পেঁয়াজটাকে লাল বাদামি কালার করে ভেজে নিয়েছি। আপনারা অবশ্যই পুরো ভিডিওটা দেখবেন, কোথাও স্কিপ করবেন না। এরপর আমি ভেজে নেওয়ার পর দিয়ে দিলাম কিছু হালকা পানি। পানি দেওয়ার পর এটাকে 1 মিনিট কুক করে নিয়েছি। নেওয়ার পর দিলাম স্বাদ মতো লবণ, আদা বাটা, রসুন বাটা, মরিচ, হলুদ, ধনিয়া জিরা দিয়ে এটাকে সুন্দর করে কুক করব। আমি কুক করে নিয়েছি, দেখেন মশলাটাকে। এরপর দিয়ে দেবো কিছু কাঁচামরিচ এবং কিছু আলু কুচি। এটা দিয়ে আমি আরও 5 মিনিট কুক করব। আমি কিন্তু 100 পিস মাছ বোনা করব এখানে, যার কারণে আমি দিয়েছি এখানে আপনার 3 চামচ, টেবিল চামচের 3 চামচ পরিমাণ হলুদ, ধনিয়া জিরা, 4 চামচ দিয়েছি মরিচ। এরপর দিয়ে দিছি পরিমাণ মতো পানি। পানিটা বলক এসে গেছে। আসার পরে আমি মাছগুলাকে সুন্দর করে ভিজাই দিব এখানে। দেওয়ার পর কিছু ধনিয়া পাতা উপরে ছিটাই দিব। দিয়ে এটা সর্বোচ্চ আমি 1 মিনিট কুক করব। 1 মিনিট কুক করার সাথে সাথেই কিন্তু আমার মাছটা পুরোপুরি রেডি। দেখেন কত ইয়ামি হয়েছে আর কত জুসি হয়েছে। আপনি রেগুলার মাছ খেতে ভালো লাগে না, এই রেসিপিটা একবার ট্রাই করেন, দেখেন অবশ্যই ভালো লাগবে।